আমি আমার অধ্যক্ষের কাছে পণ করেছি যে বাংলা বইয়ে যত গদ্য পদ্য আছে এক সপ্তাহের মধ্যে সব পড়ে ফেলব। আচ্ছা, যে বাক্যটা আমি এইমাত্র বললাম, বাক্যের শব্দগুলো কি আমি শুদ্ধভাবে উচ্চারণ করেছি? বিশেষ করে অধ্যক্ষ, পণ এবং গদ্যপদ্য। যদি তোমার মনে হয় যে ঠিকই তো আছে, তাহলে আজকের ক্লাসটা তোমার জন্যই। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি এইচএসসি সিলেবাসের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, উচ্চারণের নিয়ম। এবং আজকে আমরা শুধু অধ্বনি উচ্চারণের নিয়মগুলো আলোচনা করব। শব্দে অ, অর্থাৎ যাকে আমরা স্বরে অ বলে থাকি, সেই অ অবস্থানভেদে দুই রকমভাবে ব্যবহৃত হতে পারে। একটা হচ্ছে সরাসরি, যেমন অলস, অলসে অ আছে সরাসরি। আর একটা হচ্ছে অন্য বর্ণের সাথে বিলীনভাবে। ছোটবেলায় পড়েছিলে নিশ্চয়ই মনে আছে যে ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। অর্থাৎ প্রতিটা ব্যঞ্জনধ্বনি যার সাথে আকার, ইকার, উকার কোনো কার নেই, তার সাথে অবশ্যই অধ্বনিটি আছে। এই যে অলস, এই শব্দটিতে অ শুরুতে একটা সরাসরি অ আছে, আর বাকি যে ল এবং দন্তস্ব এই দুটোর সাথেও কিন্তু অধ্বনিটি আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই ব্যঞ্জনধ্বনিগুলোর সাথে অবশ্যই একটা অ আছে। কাজে আমরা যখন বলবো যে অধ্বনির উচ্চারণটা কেমন, সেটি যেরকম সরাসরি অ এটাকেও বোঝায়, আবার লয়ের সাথে যে অ আছে সেটিকেও বোঝাবে। এখন এই অ এর উচ্চারণ আবার দুই রকম হয়। উদাহরণ দিয়ে শুরু করি, অনেক এবং অতি। এই যে অনেক অতি, এখানে সরাসরি অ আছে দুটো শব্দেই। প্রথম শব্দ অনেক, এখানে অ এর উচ্চারণটা কেমন হয়েছে? একটু চোয়ালটা বেশি বিস্তৃত হয়েছে, বেশি প্রসারিত হয়েছে অ। আর অতি, এখানে কিন্তু চোয়ালটা কম প্রসারিত হয়েছে এবং ঠোঁট অপেক্ষাকৃত বেশি গোলাকার হয়েছে। এই অতি যে অ, এইখানে অ এর উচ্চারণটা হয়েছে যেন এটা অ না ও, কিন্তু আমরা লিখছি অ। তাহলে অ এর আমরা দুইটা উচ্চারণ পেলাম, একটা হচ্ছে অ আর একটা ও। এই যে অ যেখানে হচ্ছে চোয়াল বেশি প্রসারিত হয়ে, সেইটাকে আমরা বলবো বিবৃত উচ্চারণ। আর যেখানে চোয়াল কম প্রসারিত হচ্ছে, ও এর মতো হচ্ছে, সেটাকে বলবো আমরা সংবৃত উচ্চারণ। অর্থাৎ আমি যখন বলবো এখানে অ এর উচ্চারণ বিবৃত হচ্ছে, তখন তোমাদের মনে রাখতে হবে এটা অ এর উচ্চারণ অ এর মতোই হচ্ছে, অর্থাৎ অ এর স্বাভাবিক উচ্চারণ। আর যদি বলি এখানে অ এর উচ্চারণ সংবৃত হচ্ছে, তাহলে এটা ও এর মতো যে উচ্চারণটা হচ্ছে সেটিকে বোঝাবে। তাহলে এখন আমরা নিয়মে চলে যাই। শুরুতে আমরা দেখি অ এর উচ্চারণ সংবৃত হয় কোথায় কোথায়, অর্থাৎ কোথায় ও এর মতো উচ্চারণ হয়। প্রথম নিয়মটা হচ্ছে অ এর পর যখন হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ এবং এদের কার মানে ইকার উকার এগুলো থাকবে, তখন সেই অ এর উচ্চারণ হবে সংবৃত। এবং সংবৃত মানে নিশ্চয়ই মনে আছে অ এর উচ্চারণ হবে ও এর মতো। যেমন অতিরিক্ত, অতি, অনুরূপ, অধিকার। এই যে অ এর পরে যেখানে ইকার উকার আছে সেইখানে অ এর উচ্চারণ আমরা ও এর মতো করছি। এই যে ব্র্যাকেটে যে উচ্চারণগুলো দেখানো আছে এটা হচ্ছে হুবহু আমরা যেভাবে মুখে উচ্চারণ করে থাকি। এগুলো শিখতে হবে যে কিভাবে লিখতে হয় এবং পরীক্ষায় কিন্তু এগুলোও লিখতে হয় যে উচ্চারণটা কিভাবে হচ্ছে, অর্থাৎ সঠিক বানানটা লিখব আমরা আর ব্র্যাকেটে লিখব কিভাবে উচ্চারণ হচ্ছে। অতিরিক্ত বানান যেভাবে হুবহু আছে সেটা শুদ্ধ শব্দটা আমরা লিখব এবং ব্র্যাকেটে লিখব অতিরিক্ত, অর্থাৎ যেভাবে আমরা উচ্চারণ করে থাকি। তাহলে পরের নিয়মে চলে যাই। অ এর পর জ ফলাযুক্ত বর্ণ থাকলে সেই অ এর উচ্চারণ হবে সংবৃত। অর্থাৎ একটু আগে আমি যে বাক্যটাতে বললাম অধ্যক্ষ, গদ্য, পদ্য, আমরা প্রায় এরকম বলে থাকি, এই শব্দগুলোর উচ্চারণ ভুল। আসলে অধ্যক্ষ, গদ্য, পদ্য সেরকম তথ্য নয়, তথ্য, আবার সত্য এরকম না, আসলে সঠিক উচ্চারণটা হচ্ছে সত্য। আবার কল্যাণ নয়, কল্যাণ। আবার অ এর পর ক্ষীয় এবং জ ইয় থাকলেও উচ্চারণ সংবৃত হবে। অর্থাৎ আমরা যে বলে থাকি অক্ষ, পক্ষ, রক্ষা, এগুলো ভুল উচ্চারণ করে থাকি। আসলে অক্ষ, পক্ষ, রক্ষা, কক্ষ এবং লক্ষণ। অ এর পর আরও একটা জিনিস থাকলে সংবৃত উচ্চারণ হয়, সেটি হচ্ছে ঋকার। এই ঋকার যে শব্দগুলোতে আছে তার আগে যদি অধ্বনি আছে সেই শব্দগুলোতে অয়ের সংবৃত উচ্চারণ হবে। যেমন যকৃত, বক্তৃতা, এই শব্দগুলোতে যেরকম অয়ের পরে ঋকার আছে। মসৃণ শব্দটাতে দেখো ময়ের সাথে অ আছে এবং পরে আছে ঋকার, এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা সংবৃত উচ্চারণ করব। শব্দের শুরুতে অয়ের সাথে যদি র ফলা থাকে তাহলে সেই অধ্বনিটির উচ্চারণও সংবৃত হবে। যেমন শ্রবণ, দ্রবণ, প্রথম, এই শব্দগুলোতে যে প্রথমে র ফলা আছে এবং যেহেতু আকার ইকার নেই সেহেতু এখানে অ আছে, এই সব ক্ষেত্রে আমরা অধ্বনির উচ্চারণ করব সংবৃত। প্রায়ই আমরা বলে থাকি দ্রবণ, আসলে উচ্চারণটি দ্রবণ। এবার দেখা যাক শব্দের শেষে যে অ আছে তার উচ্চারণ কখন কখন সংবৃত হয়। যেমন অন্তস্থ অ, এই বর্ণটি যখন শব্দের শেষে থাকে তখন সেটি প্রায়ই হসন্ত রূপে উচ্চারিত হয়, তাই না? যেমন ধরো নির্ণয়, সময়, বিজয়, বিস্ময়, এই শব্দগুলোতে শেষে অ আছে এবং হসন্ত রূপে উচ্চারিত হয়েছে। কিন্তু এই যে শেষের অন্তস্থ অ, তার আগে যদি ইকার বা একার থাকে তাহলে সেই অন্তস্থ অ এর যে অ থাকে সাথে তার উচ্চারণটা সংবৃত হবে। যেমন অনুমেয়, এই যে শেষের অন্তস্থ অ এর আগে আছে একার, এখানে উচ্চারণ হবে ও, অনুমেয়। আবার প্রিয়, প্রিয় শেষের যে অন্তস্থ অ তার আগে আছে ইকার, এই জন্য এখানেও ওটা সংবৃত হবে। সেরকম করণীয়, তুলনীয়, বরণীয় এই শব্দগুলোতে শেষে যে অন্তস্থ অ আছে সেই অ এর উচ্চারণটা হবে সংবৃত। আচ্ছা, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী যারা আছো তাদের যে একটা সাবজেক্ট আছে গণিতের, সেটাকে তোমরা কি বলে থাকো? উচ্চতর গণিত নাকি উচ্চতর গণিত? এই নিয়মটাতে দেখো কি বলছে, এটা সমাধান পাওয়া যায় কি না। তর এবং তম এই দুটো প্রত্যয় যেখানে যে শব্দে ব্যবহৃত হবে সেখানে শেষের অয়ের উচ্চারণটা সংবৃত হবে। এটা তর নয়, তর, আবার তম। যেমন বৃহত্তর, ক্ষুদ্রতর যদি আমরা ভুল করে বলে থাকি, এখন থেকে আমরা সচেতন হয়ে যাব শব্দগুলো আসলে বৃহত্তর, ক্ষুদ্রতর, আবার অন্যতম নয় অন্যতম, সেরকম নিকৃষ্টতম, শ্রেষ্ঠতম। শব্দের শেষে আরও একটা জায়গায় সংবৃত উচ্চারণ হয়, সেটি হচ্ছে যুক্ত বর্ণ থাকলে। যেমন শান্ত, শক্ত, এই শব্দগুলোতে যেগুলো শেষে যুক্ত ব্যঞ্জন আছে। আবার অনন্ত, ঐতিহ্য, পালঙ্ক, এই যে এই যুক্ত ব্যঞ্জনের সাথে যে অ আছে সেটি সবসময়ই সংবৃত হবে। শুধু সংবৃতই তো আমরা আলোচনা করছি, এখন দেখা যাক কোথায় কোথায় অ এর উচ্চারণটা বিবৃত হবে। আমরা শুরুর নিয়মে বলেছিলাম যে অ এর পরে উকার ইকার থাকলে সংবৃত উচ্চারণ হবে, কিন্তু এটার ব্যতিক্রম হচ্ছে যে অ দিয়ে বিপরীত বা না বোধক অর্থ বোঝায় সেই অ এর উচ্চারণ বিবৃত থাকে, অর্থাৎ অ এর মতোই থাকবে। যেমন অসুখী শব্দটা দেখো, প্রথম নিয়ম অনুযায়ী তো অ এর পরে উ থাকলে এটা অসুখী হওয়ার কথা ছিল, কিন্তু এইখানে অটা বিপরীত অর্থ দিচ্ছে, অর্থাৎ সুখীর বিপরীত অসুখী। এই যে অ, এইখানে অয়ের উচ্চারণ অবিকৃত থাকবে, অর্থাৎ অয়ের মতোই থাকবে। তো এরকম অজ্ঞাত, অধীর, অসুখী, অন্যায়, অনিয়ম, এই যে শব্দগুলো যেখানে অ না বোধক বা বিপরীত অর্থ বোঝাচ্ছে সেইখানে অয়ের উচ্চারণ হবে বিবৃত। সেরকম যেসব শব্দের সাথে স আছে এবং এই সটা উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়েছে সাথে বা সহিত অর্থে, সেই শব্দে স, এর সাথে যে অ আছে, এই যে স, এটা হবে বিবৃত। যেমন সমূল বা সহৃদয়, এখানে স ব্যবহৃত হয়েছে সাথে অর্থে, যদিও এর পরে আছে উকার বা ইকার, সেখানে সংবৃত হবে না। তাহলে আমাদের এই দুটো জিনিস মনে রাখতে হবে, অ ব্যবহৃত হচ্ছে যেখানে বিপরীত অর্থে এবং স ব্যবহৃত হচ্ছে সাথে অর্থে, এই দুই ক্ষেত্রে অ এর উচ্চারণ হবে বিবৃত। বাংলা ভাষায় তো দুইটা মন আছে, তাই না? একটা আমাদের হৃদয় বোঝাই, আর একটা হচ্ছে 40-এর। তো এই দুইটা মনের উচ্চারণ কি একই রকম? দেখা যাক আমাদের এই নিয়মে কি বলছে। এই যে এক অক্ষর বিশিষ্ট কিছু শব্দ আছে, যেখানে অক্ষর মানে কিন্তু এখানে সিলেবল। তো একটা সিলেবলের যে শব্দগুলো, সেখানে যদি শুরুতে অ এবং পরে দন্ত ন থাকে, তাহলে এইখানে অ এর উচ্চারণটা হবে সংবৃত। যেমন মন, জোন, বন। এখানে এই যে ম, জ, বয়ের সাথে অ আছে এবং পরে আছে দন্ত ন, এই শব্দগুলোতে এই জন্য সংবৃত উচ্চারণ হবে এবং সংবৃত মানেই ও এর মতো উচ্চারণ। আর যেসব শব্দে এই একই রকম এক অক্ষর বিশিষ্ট শব্দ শুরুতে অ আছে কিন্তু পরে আছে মূর্ধন্য ন, সেই শব্দগুলোতে অ এর উচ্চারণ হবে বিবৃত। যেমন গণ, মন, পণ, এই শব্দগুলোতে যেখানে পরে মূর্ধন্য ন আছে সেখানে অ এর উচ্চারণ হবে বিবৃত। তাহলে এই যে দুইটা মন আছে, এটা একটা হচ্ছে মন আর একটা যেটা 40-এর বোঝায় সেটার উচ্চারণ কি? মন। আর আমরা প্রথম বাক্যে তাহলে কি ভুল উচ্চারণ করেছিলাম? পণ নয়, আসলে পণ। আশা করি আমরা যে শব্দগুলো আজকে দেখলাম, আজকে থেকে সচেতনভাবে ব্যবহার করব, কোথায় অধ্বনির উচ্চারণ সংবৃত হচ্ছে এবং কোথায় বিবৃত হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।